এভরিবডি, ওয়েস্ট ইন্ডিজ বনাম বাংলাদেশের যে টি-টোয়েন্টি সিরিজ দুইটা কিভাবে ঠকলো আপনারা দেখেছেন, এবং এই ম্যাচে অনেক ভুল ভ্রান্তি ছিল, বিশেষ করে প্লেয়ারদের। সো বেসিক্যালি সেখান থেকে আজকে হচ্ছে সিরিজের হোয়াইট যাতে না হয় সেই লক্ষ্যে বাংলাদেশ টিম মাঠে নামবে আর সন্ধ্যা 6টায়। সো বেসিক্যালি আপনারা কি মনে করেন আজকে ম্যাচটা কি জিততে পারে কিংবা জেতার সম্ভাবনা আছে, এরকমটা কি আপনাদের মনে হয়? আর আজকে কি সেই জাকির প্লাস শামীম যাদের নিয়ে এত ট্রল হচ্ছে তাদের কি আজকে টিমে নিতে পারে? দেখেছেন জাকির বারবারই অফ ফর্মে থাকে, কিন্তু জাকিরের প্রিয় কোচ সে হচ্ছে আমাদের বাংলাদেশের প্লেয়ার সিলেকশনের মেইন বলা যায়, কারণ এত এত অফ ফর্মে থাকার পরেও তারা বারবার সুযোগ দেওয়া হচ্ছে। আজকে কি মনে হয় সে কি মাঠে নামতে পারে, কিংবা শামীম কি মাঠে নামবে, কিংবা প্লেয়ারের কি অদল বদল হবে, আপনাদের কি মনে হয়? সো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই খেলা দেখবেন, আমিও খেলা দেখবো। আর আশা করি আজকে হোয়াইট যাতে না হয় সেই লক্ষ্যে বাংলাদেশ যেহেতু মাঠে নামবে, আমরা চাই বাংলাদেশ জিতুক এবং বাংলাদেশ খুব বেটার পারফর্ম করুক। আর যে প্লেয়ারগুলো অফ ফর্মে আছে তাদেরকে অদল বদল করে নতুন প্লেয়ারের সুযোগ দেওয়া হোক। যেহেতু সৌম্য সরকার এত সুন্দর ফর্মে থাকা সত্ত্বেও তাকে দলে জায়গা হয়নি, এখানে অবশ্যই কোচের কোনো একটা প্ল্যান আছে, যেহেতু সে নিজে হয়তো টাকা পয়সা খায়, এরকম আরো অনেক কিছু আছে, দুর্নীতি চলতেছে, সেটা আপনারা খেলা দেখলে বুঝতে পারবেন। এত অফ ফর্মে থাকা প্লেয়ারকে বারবার সুযোগ দেওয়া হচ্ছে, তৌহিদ হৃদয় থেকে শুরু করে শামীম, জাকির, যে জাকিরের টোটালি দলে রাখা যায় না, সে লেগে ছাড়া খেলতেই পারে না, অফে বল দিলেও লেগে টানে, লেগে বল দিলেও বল লেগে টানে, ইয়র্কার দিলেও লেগে টানে, মানে গ্রামের এক প্রকার খাস বাংলায় বলা যায় যেটা আন্দাজে খেলা, সেটা বারবারই সে খেলে আসতেছে। এবং সে মাঠে নামলে প্রত্যেকটা বাংলাদেশের দর্শক মনে করে যে কখন শালা আউট হবে, কখন নতুন প্লেয়ার আসবে, এইটাই সবাই চিন্তা ভাবনা থাকে, টেন্ডেন্সি থাকে। সো সেখান থেকে আজকে কি তার সুযোগ দেওয়া হবে? আপনি মিনিমাম যদি একটু তার খেলা ফলো করেন তাহলে দেখতে পাবেন যে 20টার মতন ম্যাচ সে খেলে ফেলেছে, অথচ 1, 2, 5, 7, 10, 23, 30 এর উপরে তার রান নেই। আর এই রানগুলো তাও স্ট্রাইক রেট কত, যদি স্ট্রাইক রেট বিবেচনা করেন তাহলে 20, 25, 50, 55 এরকম। এই স্ট্রাইক রেটে টি-টোয়েন্টি দল এসে কিভাবে চান্স পায় আমার জানা নাই। আর এই সুযোগটা দিচ্ছে আমাদের টিম ম্যানেজমেন্ট। আমার মনে হয় টিম ম্যানেজমেন্টের সে টাকা দিয়ে কিনে রেখেছে। আমাদের বাংলাদেশে কিছু জাতীয় টিম, ন্যাশনাল টিমে যে প্লেয়ারগুলো আছে, আমার মনে হয় এদের যে বারবার সুযোগ দেওয়ার কারণ একটাই হতে পারে, এরা সবাই একসঙ্গে টাকা দিয়ে টিম ম্যানেজমেন্টের কিনে ফেলেছে যারা প্লেয়ার সিলেকশন করে। আর এখানে একটু দেখতে পাচ্ছেন যে লিটন কিন্তু একটু ঘাটতেরা আছে, সে প্রথম থেকেই ছিল, বিশেষ করে সাকিবের পরবর্তী হচ্ছে লিটন উত্তরসূরি, সে কিন্তু ঠিকই সাকিবের মতন কিছুটা আছে, কিন্তু তার কথাও কিন্তু হচ্ছে না, কার্যকরিত হচ্ছে না। সো দেখতে পাচ্ছেন লিটন কিন্তু একবার বলেই ফেলেছে শামীমকে যে এরকম দায়িত্বহীনতার সঙ্গে খেললে হবে না, খেললে ভালোভাবে খেলতে হবে। কিন্তু তারপরেও দেখেন তারা কিন্তু সুযোগ দেওয়া হয়েছে, তার নিয়ে কত সমালোচনা, শামীম নাকি লিটনকে ইনস্টাগ্রাম থেকে আনফলো করে দিয়েছে, কত কথা কত রকম কি। আমার মনে হয় যেহেতু লিটন এই ঘাটতেরামিটা করেছে, তার মানে অবশ্যই সিলেকশনরা এখানে কিছু করতেছে, মানে সে তারা ঘুষ খেয়ে বসে আছে এক কথায় বলা যায়। আমার মনে হয় তাদেরকে একটু জাস্টিফাই করা উচিত যে তাদের আসলে ব্যাংক ব্যালেন্সে কি ঢুকতেছে কি না ঢুকতেছে। একসময় প্লেয়াররা ঘুষ খেত, আর এখন দেখতেছি টিম ম্যানেজমেন্টটা ঘুষ খায় আমার মনে হচ্ছে। না হলে এরকম অফ ফর্মে থাকা প্লেয়ারদের বারবার সুযোগ দেওয়া হচ্ছে কেন আমি বুঝি না।